ভালোবাসা ছিল আমার জীবনের সবচেয়ে মধুর অনুভব, যা আমি বুক ভরে অনুভব করতাম, খোলাখুলি প্রকাশ করতাম, কারো চোখে চোখ রেখে বলতাম ভালোবাসি। তখন মনে হতো ভালোবাসা মানেই জীবন। তাতে ছিল না কোনো ভয়, লজ্জা, দ্বিধা কিংবা হিসাব। যেন মনটা ছিল এক উন্মুক্ত নদী, নদীর মতোই প্রেমে ভেসেছিলাম। কিন্তু সময়, সে তো মানুষকে অনেক কিছু শেখায়, অনেক কিছু বদলে দেয়। ভালোবাসা যখন কষ্ট হয়ে ফিরে আসে, তখন শুধু মানুষ বদলায় না, তার ভেতরের সেই কোমল বিশ্বাসটাও মরে যেতে থাকে ধীরে ধীরে। আমি সেই বিশ্বাস হারিয়েছি। ভালোবাসতে এখনো পারি, কিন্তু কাউকে আর মন খুলে বলতে পারি না তোমাকে ভালোবাসি। কারণ এখন ভয় হয়, যদি সে না শোনে, যদি না বোঝে, যদি উল্টে উপহাস করে। আমার আবেগ, আমার অনুভূতি, আমার আকাঙ্ক্ষা সব আজ আমার নিজের কাছেই সীমাবদ্ধ। আগে যেসব অনুভব চিঠিতে, কবিতায়, কথায় বেরিয়ে আসতো, এখন সেগুলো একে একে আমি মনের গভীরে গুঁজে রাখি, কবর দেই নিজে হাতে। কারণ আমি জানি প্রকাশ মানে এখন বিদ্রুপ, ইচ্ছে প্রকাশ মানে প্রশ্ন, ব্যঙ্গ অথবা অবহেলা। এই বয়সে মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চায়, কিন্তু কেউ আর কারো মনের ভার বুঝতে চায় না। তাই আমি আর কাউকে বলি না, আমি আর বলি না তোমায় ভালোবাসি। আমি চুপচাপ থাকি। তবে মন তো আর বয়স মানে না, সে তো আজও আঠারো বছরের মতোই ভালোকে দেখে কাঁপে, মুগ্ধ হয়, ভালোবাসে। ভেদটা শুধু একটাই, আজ মন চঞ্চল নয়, আজ সে ধীর স্থির পরিণত। সে জানে সব অনুভূতি প্রকাশের নয়, কিছু অনুভূতি শুধু নিজের ভেতরেই রয়ে যাক, এই কামনায় সে চুপচাপ তাকিয়ে থাকে। তবে মাঝে মাঝে যখন একা থাকি নির্জনে, তখন মন বলে ওঠে, কাউকে যদি ভালোবাসি বলা যেত, যদি সেই সাহসটা আবার একটি বারের মতো ফিরে আসতো।
কিন্তু আমি জানি সাহস ফুরিয়েছে কবে। তাই আমি আবার নিজের মনকে বুঝিয়ে বলি, ভালোবাসা এখন আর মুখের ভাষা নয়, সেটা শুধু নিঃশব্দ এক অনুভব যা বয়ে বেড়াই একান্ত নিজের মতো করে।